ফেরেশতা, জিন, ইনসান, বন্য প্রাণী এবং পানির ভিতরে যত মাখলুকাত আছে, সকল মাখলুকাতের রিজিক দেন কে বলেন? আল্লাহ। সকল মাখলুকাতের রিজিক আল্লাহ তাআলা দেন। যখন যার যতটুকুন প্রয়োজন, আল্লাহ তাআলা তখন তাকে ততটুকুন রিজিক তার কাছে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ বলেন। এই ক্ষমতা শুধুই মাত্র আল্লাহ পাকের আছে। এমনটি নয় যে একজন মানুষ চর নিকলাত থেকে সে ঢাকা শহরে গেল আজকে সকালে, আর তার রিজিকের যেই ভাগটা ছিল এটা আল্লাহ তাআলা চর নিকলাতেই দিছেন, ঢাকাতে সে না খায়া আছে। এরকম ভুল কি কখনো হয়েছে? হয় নাই। বরং মানুষ যেখানে যাবে সেখানেই আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করে রাখছেন। কথাটা এমন যে রিজিক যেখানে আছে মানুষ সেখানে যাবেই। এজন্য কোনো মানুষের রিজিক যদি নদীর ওপার থাকে, কিন্তু সেখানে যাওয়া সম্ভব না, কিন্তু আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে তাকে এমনভাবে সেখানে পৌঁছায়া দিবেন যে সেখানকার রিজিক তার পেটের ভিতরে আল্লাহ তাআলা ঢুকায়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এ নিয়ন্ত্রণ শুধুই মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ করতে পারে না। এতটুকুন আলোচনার দ্বারা আমরা যা বুঝলাম সেটা হলো, পৃথিবীতে ছোট থেকে ছোট, বড় থেকে বড় যত মাখলুক আছে, সমস্ত মাখলুকাতের রিজিক দেনেওয়ালাকে বলেন? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ভিতরে বলেন যে রিজিকের খাজানা, রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি যথা নিয়মে যথা টাইমে মাখলুকের কাছে পৌঁছায়া থাকেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন হয়তো আপনি বলতে পারেন, আল্লাহ তো আমারে রিজিক দেয় না, আমার চাকরি আমারে রিজিক দেয়, আমার ব্যবসা আমারে রিজিক দেয়, আমার খেত খাবার আমারে রিজিক দেয়। আমি বলবো না, আপনি একটু গভীর চিন্তা করে দেখেন, যেই চাকরির মাধ্যমে আপনি রিজিক পাইতেছেন, এই চাকরি পাওয়ার জন্য আপনার অল এভরিথিং, সকল অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকা দরকার। যদি আপনার একটা হাত আল্লাহ তাআলা না দিত, তাহলে এই চাকরি আপনারে কে দিত? যদি আপনার একটা পা না থাকতো, তাহলে আপনি ব্যবসা কেমনে করতেন? যদি আপনার হাত পা সুস্থ না থাকতো, বিবেক যদি সুস্থ না থাকতো, আপনি কৃষিকাজ কেমনে করতেন? তার মানে সকল ক্ষেত্রে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ, তার অনুদান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চাকরিটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের রিজিকের একটা নিয়ামত, ব্যবসাটাও আমার রিজিকের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, আর আমার ক্ষেত খামারটাও আমার রিজিকের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। যেখান থেকেই রিজিক আসুক না কেন, সেখানেই রিজিক দিতেছেন কে? আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত সম্পূর্ণ করার পরে রিজিকের জন্য জমিনের ভিতরে ছড়ায়া পড়ো। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যতটুকুন রিজিক ধার্য করে রাখছেন, এটা আল্লাহ তাআলা জমিনের বিভিন্ন জায়গায় ছড়ায়া ছিটায়া রাখছেন। সুবহানাল্লাহ। শুধু আপনাকে আমাকে তালাশ করে রাখতে হবে। মনে করতে পারেন আল্লাহ তো আমারে খাওয়ায় না, আমার ব্যবসা আমারে খাওয়ায়, আমার চাকরি আমারে খাওয়ায় না, এটা কখনোই সম্ভব না। ওই যে মুসলমানের হাসি কিতাবের ভিতরে একটা ওয়াকিয়া লেখা হয়েছে যে আল্লাহর এক বান্দা সে আর একটা বন্ধুর সাথে বিতর্ক লাগছে। একজন বন্ধু সে দিনদার বলে যে সকল মাখলুককে আল্লাহ খাওয়ায়, আমারেও আল্লাহ খাওয়ায়, তোমারেও আল্লাহ খাওয়ায়। কিন্তু অপর বন্ধু বলে না, আমি যদি না খাই তাহলে আল্লাহ আমারে কেমনে খাওয়াইবে? নাউজুবিল্লাহ বলেন। তাই আমি যদি না খাই তাহলে আল্লাহ আমারে কেমনে খাওয়াইবে? ওলামা ইকরামের জবান থেকে শোনা, বলে হ্যাঁ, যেই রিজিকটা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করে রাখছেন এটা আল্লাহ তোমাকে খাওয়াবেনি। সে এবার বাড়িতে ধর্মঘট করছে যে আমি আর কোনো কিছু খাবো না, দেখি আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। এবার বাড়ির থেকে রাগারাগি করে সে একটা জঙ্গলের ভিতরে গিয়া গাছের একটা গোড়ায় বসে আছে যে দেখি আল্লাহ আমারে কেমনে খাওয়ায়, আমি খাবো না। ইতিমধ্যে ওই জঙ্গলের ভিতরে একটা দল সেখানে বনভোজনে গিয়া সেখানে রান্না বান্নার একটা ব্যবস্থা করতেছে। এমন সময় জঙ্গলের ভিতরে একদল ডাকাত প্রবেশ করছে। ডাকাতের ভয়ে যারা পিকনিক করার জন্য গেছে তারা খাবার দাবার সব রাইখা পলায়ন করছে। এবার ডাকাতের দল এসে দেখতেছে জঙ্গলের ভিতরে খাবার রান্না করা সুস্বাদু খাবার, কিন্তু এখানে কোনো লোক দেখা যায় না। এবার ডাকাতের দল চিন্তা করতেছে যে এত সুন্দর খাবার এই জঙ্গলের ভিতরে কারা রেখে গেল রে? নিঃসন্দেহে আমরা যে এই জঙ্গলের ভিতরে প্রবেশ করি, আমাদের যে আস্থানা এই জঙ্গলের ভিতরে, এটা হয়তো কেউ জেনে ফেলছে। এজন্য আমাদেরকে মারার জন্য এই সুস্বাদু খাবারের লোভ দেখায় এর ভিতরে বিষ মিশায় আমাদের জন্য রেখে গেছে। এবার ডাকাতের যে লিডার সে বলতেছে, দেখো তো আশেপাশে কোনো লোক দেখা যায় কিনা, একটু খুঁজে দেখো, যদি দেখতে পাও তাহলে বুঝতে পারবা ওই লোকটাই আমাদের জন্য খাবার রেখে গেছে। এবার খুঁজতে খুঁজতে ওই যে গাছের গোড়ায় বন্ধু বসে আছে, যে বলে যে আমি খাবো না, দেখি আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। খুঁজে খুঁজে তারে পেয়ে গেছে। এবার ডাকাতের দল যখন তারে ধরে ডাকাতের লিডারের কাছে নিয়ে আসছে, এবার বলে, শোনো, তুমি আমাদেরকে মারার জন্য খাবার রান্না করে তার ভিতরে বিষ দিয়ে তুমি গাছের উপরে উঠে বসে আছো।
আজকে তোমারে সাইজ করা হবে। ডাকাতের দল তাকে আচ্ছা মতে ঘাতুনি দিছে, দুই চারটা পেটন দিছে। দেওয়ার পরে বলে, আমাদের জন্য বিষ মিশানো খাবার যেটা তুমি রাখছো, এটা তোমাকে আগে খেতে হবে। বলে, না, আমি খাবার খাবো না। শেষ পর্যন্ত ডাকাতের দল মায়েরও খাওয়াইছে, আবার খাবারও জোর করে তার মুখের ভিতরে উঠাইয়া দিছে। শেষ পর্যন্ত বলে, আল্লাহ, আমি বুঝছি তোমার রিজিক যেটা আমার ভাগ্যে নির্ধারণ আছে, এটা আমি খাইতে না চাইলেও তুমি আমারে আগে মার খাওয়াইয়া তারপরে আমারে খাওয়াইতে পারো। আল্লাহু আকবার জোরে বলে। এটা একটা গল্প, এটার মাধ্যমে বুঝাইতে চাচ্ছিলাম যে যার ভাগ্যে, যার তকদিরে যতটুকুন রিজিক আছে, এটাই সে পাবে, এর চাইতে বেশি সে পাবে না, এর চাইতে কমও পাবে না। এজন্য আপনার রিজিক আপনার ভাগ্যে যতটুকুন আছে, এটা আপনি দুনিয়াতে আসার 50,000 বছর আগেই আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন। সুতরাং আপনি যতই চেষ্টা করেন, যতই মেহনত করেন, আপনার তকদিরে যতটুকু লেখা হয়েছে এটাই আপনার ভাগ্যে আসবে, এর চাইতে বেশি না। আর আপনার তকদিরে যদি কম লেখা হয়, আপনি যতই চেষ্টা করেন তার চাইতে বেশি আপনি পাবেন না, কমও পাবেন না, বেশিও পাবেন না, যা লেখা হয়েছে তাই আপনি পাবেন। সুতরাং আপনার তকদিরে রিজিক যেটা আছে এটা অটোমেটিক আপনার কাছে চলে আসবে। তবে এর জন্য মেহনত দরকার। তবে আল্লাহ তাআলা বলেন, এই মেহনতটা তুমি হালালভাবে করবা না হারামভাবে করবা, এটা তোমার এখতিয়ার, কিন্তু এটার হিসাব আমি আল্লাহ তাআলা একদিন তোমার কাছ থেকে নিব। কথা বলেন ঠিক কিনা? এজন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকের জন্য রিজিক আমি নির্ধারণ করে রাখছি। একটু চিন্তা করে দেখেন, পিপিলিকা ছোট্ট মাখলুক গর্তের ভিতরে থাকে, তাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রাখছেন। এই ছোট্ট মাখলুক থেকে শুরু করে সাগরের তিমি পর্যন্ত, হাঙ্গর পর্যন্ত, তাদের জন্য প্রতি ওয়াক্তে লক্ষ লক্ষ টন ওজনের খাবার তাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন। তাদের আলাদা কোনো কৃষিকাজ করতে হয় না, তাদের কোনো ব্যবসাও করতে হয় না, তাদের কোনো চাকরিও করতে হয় না। সময় মতো ওয়াক্ত মতে তাদের কাছে রিজিক পৌঁছায়া দিতেছেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এতগুলো মাখলুককে কে খাওয়ান? আল্লাহই খাওয়ান। আপনি একটা কুকুর লালন পালন করছেন, অথবা এলাকাতে অনেক কুকুর রাস্তাঘাটে ঘুরতে দেখা যায়, এদের জন্য আলাদা কোনো বোর্ডিং নাই, এদের জন্য আলাদা কোনো হোস্টেল নাই, অথচ আল্লাহ তাআলা এদেরকে সময় মতো খাওয়াইতেছেন। আল্লাহ তাআলা সবাইকে লালন পালন করতেছেন। যাদের কোনো চাকরি নাই, ব্যবসা নাই, ক্ষেত খামার নাই, তাহলে আমি আর আপনি তো আশরাফুল মাখলুকাত, আপনাকে আমাকে খাওয়াবেন কে বলেন? আশরাফুল মাখলুকাত থেকে শুরু করে কুকুর ইঁদুর প্রাণী পর্যন্ত, ক্ষুদ্র থেকে বৃহৎ পর্যন্ত সবাইকে খাওয়ান কে? জোরে বলেন আল্লাহ। এমনকি জঙ্গলের হিংস্র প্রাণী তাদেরকেও খাওয়ান আল্লাহ।
হাদিসের কিতাবের ভিতরে আসছে, আল্লাহ রসুলের একজন সাহাবী, মদিনার রাখাল, সে ছাগল লালন পালন করতে এক মরুভূমির ভিতরে চলে গেছেন। পাশেই ছিল একটা জঙ্গল। বলে জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে আসছে, আর তার এই ছাগলের পালের ভিতর থেকে একটা ছাগল সে শিকার করে নিয়ে গেছে। কিন্তু রাখালটা এত সাহসী, রাখালটা এত দুর্ধর্ষ যে বাঘের মুখ থেকে তার খাবার এই ছাগলটাকে ফেরত নিয়ে আসছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন ছাগলটা তাজা থাক আর মরা থাক এটা পরের কথা, কিন্তু বাঘের মুখ থেকে খাবারটাকে সে ফিরে নিয়ে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাঘের জবান খুলে দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার বাঘ ডাক দিয়ে বলে, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ জোরে বলেন। বাঘের জবান খুলে গেছে। সাহাবী বলে, আশ্চর্য বিষয়, জঙ্গলের বাঘ দেখি মানুষের মতো কথা বলে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ যদি বাঘের মাধ্যমে কথা বলাইতে চান তাহলে বলতে পারে কিনা? আল্লাহ তাআলা তো গাছের মাধ্যমেও কথা বলান, আল্লাহ তাআলা কত সাপকেও কথা বলান, আল্লাহ তাআলা তো এরকম জঙ্গলের হরিণীকেও কথা বলাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাথরকেও কথা বলাইছেন। এরকম ইতিহাস আছে না নাই? তো আল্লাহ তাআলা বাঘের জবানকে খুলে দিছেন। বাঘ বলে, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। বলে, আমি কি জন্য ভয় করব? বলে, আল্লাহ তাআলা তো আমার একটা রিজিক এই ছাগলের দলের ভিতরে রেখে দিছে, এই মালিকের তো ছাগলের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা আমার রিজিকটা এই দলের একটা ছাগলের ভিতরে রাখছে, এটাকে আমি স্বীকার করছি, আর তুমি আমার জবান থেকে, আমার মুখ থেকে আমার রিজিককে তুমি কেড়ে নিয়ে গেলা। এই ব্যাপারে আল্লাহর কাছে তোমার জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এজন্য তুমি আল্লাহকে ভয় করো। আর রাখাল বলে, আশ্চর্য বিষয়, এ তো দেখি বাঘের জবান থেকে মানুষের মতো কথা বের হয়। এবার বাঘ ডাক দিয়ে বলে, ও রাখাল, এটা তেমন কোনো আশ্চর্যের কোনো বিষয় নয়। আমি জংলার একটা হিংস্র প্রাণী, আমার জবান থেকে মানুষের মতো কথা বের হয়, এটার দ্বারাই তুমি আশ্চর্য হইতেছ, কিন্তু এর চাইতে আশ্চর্য একটা খবর কি আমি তোমাকে দিব? রাখাল বলে, এর চাইতে আশ্চর্য খবর আবার কি আছে? বলে, এর চাইতে বিস্ময়কর বিষয় হলো, মদিনার শহরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন রাসূল পাঠাইছেন, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জবান থেকে এমন কিছু অলৌকিক কথা বের হয় যা মানুষ জীবনে কোনোদিন কানে শোনে নাই, জীবনে কোনোদিন কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ জোরে বলেন।
এমন একজন নবী, এমন একজন রাসূল মদিনাতে আসছে, যার জবান থেকে আশ্চর্য আশ্চর্য কথা বের হয়, যা মানুষ কোনোদিন শোনে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। এবার রাখাল চলে গেছে মদিনায়, নবীর সাথে সাক্ষাৎ করছেন। নবী বলে, কি দেখছো, কি শুনছো? বলে, এই এই কাহিনী। আল্লাহর রসুল বলে, সাহাবা একরাম যখন আমার কাছে আসবে তখন সাহাবীদের সামনে তোমার এই ঘটনাটা খুলে বলবা। এই ঘটনার থেকে আমি আপনাদেরকে যেটা বুঝাইলাম সেটা হলো, জঙ্গলের একটা হিংস্র প্রাণী, তাকেও লালন পালন করেন কে? আল্লাহ। সুতরাং মানুষ তো আশরাফুল মাখলুকাত, মানুষকে তো আল্লাহ তাআলা লালন পালন করবেনই, তার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিছেন। এই জন্য রিজিক নিয়ে কখনো টেনশন করবেন না, কারণ রিজিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে। এই তো কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ওয়াকিয়া শোনাইছি, যে তাফসীরের কিতাবের ভিতরে আসছে, মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি, এই লাঠি একটা আশ্চর্য লাঠি। এই লাঠির দ্বারা সাগরের ভিতরে পেটন দিলে সেখান থেকে রাস্তা তৈরি হয়, আবার এই লাঠির দ্বারা আঘাত করলে গাছের পাতা পড়া যায়, এই লাঠির মাধ্যমে আবার রাত্রের অন্ধকারে লাইটের মতো আলো বের হয়, আবার এই লাঠির মাধ্যমে সাপ বানানো যায়, আবার এই লাঠির দ্বারা পথ চলা যায়। সুবহানাল্লাহ জোরে বলে। মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা, তোমার সামনে একটা পাথর দেখা যায়, এই পাথরের উপরে তোমার লাঠির দ্বারা আঘাত করো। এবার লাঠির মাধ্যমে আঘাত করছে, পাথরটা দুই খণ্ড হয়, ওর ভিতর থেকে আর একটা পাথর বের হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, আবার তোমার লাঠির দ্বারা এই পাথরের উপরে আঘাত করো। এবার আবার যখন আঘাত করছে, ওই পাথরটা ফেটে আবার ওর ভিতর থেকে আর একটা পাথর বের হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা, কি টেনশন করতেছো? তোমার হাতে যে লাঠি আছে এটার দ্বারা আবার আঘাত করো। তৃতীয়বার যখন আবার আঘাত করা হয়েছে, ওই পাথরটা ফেটে ওর ভিতর থেকে ছোট্ট একটা ঘর বের হয়েছে, ফাঁকা জায়গা। যেই ফাঁকা জায়গার ভিতরে পিপিলিকার মতো ছোট্ট একটা পোকা তার ভিতরে জীবিত আছে এবং তাকে খাবার খাওয়াইতেছেন আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, সাথে সাথে ওই পাথরের ভিতরে ছোট্ট পোকা, ছোট্ট কীট, তার জবান খুলে দিচ্ছেন আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার পাথর ডাক দিয়ে কি বলে জানেন? কয়, মুসা, ওই আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অন্ধকারাচ্ছন্ন জায়গার ছোট্ট একটা ঘরের ভিতরে আল্লাহ তাআলা যথা টাইমে যথা নিয়মে আমার জন্য আল্লাহ তাআলা রিজিক পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন আপনি একটু চিন্তা করে দেখেন, এই তিনটা পাথরের ভিতরে ছোট্ট একটা গর্ত, সেখানে যদি পিপিলিকার মতো ছোট্ট একটা মাখলুককে আল্লাহ তাআলা রিজিক পৌঁছাইতে পারেন, তাহলে আপনার আমার জন্য আল্লাহ তাআলা রিজিক পৌঁছাইতে পারেন কিনা? কথা বলেন, পারেন কিনা? সুতরাং রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত, এটা কেউ কখনো আপনার থেকে বিয়োগ করতে পারবে না, আর যতটুকুন আছে এর চাইতে বেশি আপনার জন্য কেউ যোগ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় আশ্চর্যের বিষয়, আমাদের দেশের ভিতরে কিছু শিক্ষিত পাগল আছে, কিছু শিক্ষিত পাগল। শিক্ষিত পাগল কেন বললাম জানেন? মাঝে মাঝে শিক্ষিতরাও পাগল হয়। কিছু বিবেকবান মানুষ আছে, এদের আয়ত্তে, এদের আন্ডারে হয়তো আরেকজন মানুষের 20 টাকার রিজিক আছে অথবা 30 টাকার রিজিক আছে, কিন্তু কখনো কখনো যদি ওই মানুষটার ভুল খুঁজে পায় তাহলে রিজিক বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। কথা বলেন ঠিক কিনা? আপনি কি কখনো চিন্তা করে দেখছেন আপনি আশরাফুল মাখলুকাত, আপনার বালেগ হওয়ার পর থেকে পর্যন্ত আল্লাহর কত নাফরমানি আপনি করছেন। আপনার মতো বিচার যদি আল্লাহই করত তাহলে আপনার রিজিক তো কবে বন্ধ হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? আপনার রিজিক তো কবে বন্ধ হয়ে যাইত। এর মহতারাম দোস্ত বুজুর্গ, এজন্য কথা সব কিছুই বলা যায় না, হিসাব করে বলতে হয়। আল্লাহর রসুল বলেন, একজন ইমানদার ব্যক্তি সারা জীবন সে ইমানের উপরে ছিল, নেক আমলের উপরে ছিল, কিন্তু মৃত্যুর আগে এমন একটা কথা সে বলছে যেই কথার কারণে সে বেঈমান হয়ে মারা গেছে। আর একজন বেঈমান মানুষ সারা জীবন সে আল্লাহর নাফরমানি করছে, কিন্তু মৃত্যুর আগে সে এমন একটা কথা বলছে যেটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য যা বলি, যা কিছুই বলি, হিসাব করে বলি। আমাদের জামিল মাদ্রাসার একজন মুহাদ্দিস, সুনামধন্য শিক্ষক, উনি আমাদেরকে একদিন বলে, কয় দেখো কত সুন্দর একটা কথা, একজন মানুষ সে খাবার খাইতেছে, রান্না করতেছে, আর তার রান্নার ভিতরে, তার খাবারের ভিতরে একজন আলেমের রিজিক ঢুকে গেছে। অর্থাৎ সে একজন আলেমকে খাওয়াইতে পারছে, এটা তার নসিব ভালো, তার কপাল ভালো, বিদায় তার রিজিকের ভিতরে আল্লাহ একজন আলেমের রিজিক রেখে দিছে। সুবহানাল্লাহ বলেন। আবার অপর দিক থেকে বলেন, দেখো সুলুকের দৃষ্টিতে সে বলে, কয় ওই ব্যক্তির রিজিক কত খারাপ, যে রিজিক খাইতেছে তার প্লেটের ভিতরে অর্ধেক খাইছে আর তার খাবারের প্লেটের অর্ধেক খাবার কুকুরকে দিল। তার মানে কুকুরের খাবার আর তার খাবার একই প্লেটের ভিতরে, সে কুকুরের রিজিকের সাথে তার রিজিকটা আল্লাহ তাআলা মিলাইয়া দিল। নাউজুবিল্লাহ বলে। এটা যদিও খারাপ কোনো জিনিস না বা এটা হালাল, কিন্তু তারপরেও সুলুকের দৃষ্টিতে সে বলে যে দেখো একটা কুকুরের রিজিক আর তার রিজিক একই প্লেটের ভিতরে, আর ওই ব্যক্তি কত ভালো যার প্লেটের খাবার সেও খাইতেছে আবার একজন আলেমও খাইতেছে। সুবহানাল্লাহ জোরে বলে। এই জন্যই তো হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের 99টা দফতর তাকে দিয়ে বলবেন, দেখো তোমার আমলনামায় কতগুলো নেকি আছে, খুঁজে খুঁজে বের করো। শেষ পর্যন্ত দেখবে না, নেক আমল বলতে কিছুই নাই, শুধু ইমানটুকু বাকি আছে।
তাও জাররা পরিমাণ। ফেরেশতারা বলবে, আল্লাহ, এর আমলনামায় কোনো নেকি নাই। কিন্তু আল্লাহ তাআলা বলবেন, দেখো, তার 99টা দপ্তরের ভিতরে এক দপ্তরের ভিতরে এটা লেখা আছে যে কোনো না কোনো দিন সে একজন আলেমকে তার বাড়িতে খাওয়াইছে অথবা আলেমের সাথে একসঙ্গে বসে খাবার খাইছে, এটা আছে কিনা? ফেরেশতারা বলবে, হ্যাঁ আল্লাহ, এটা তো আছে। তো আল্লাহ তাআলা বলবে, এটার উসিলায় আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। আপনি কি মনে করছেন আপনার খাবার থেকে অথবা আপনার কামাই থেকে 10 টাকা 20 টাকা রিজিক যদি আলেমের হয়, এটার জন্য আলেমের মর্যাদা বাড়ে নাই, আপনার মর্যাদা বাড়ছে, কারণ আপনার হালাল রিজিক থেকে আলেমের রিজিক মাপাইছে। আর যদি আপনার কামাই থেকে, আপনার রিজিক থেকে, আপনার খাবার থেকে আলেমের রিজিক না হয়, তাহলে মনে করবেন নিঃসন্দেহে এই রিজিক আল্লাহর কাছে পছন্দ নয়, বিদায় আলেমের রিজিক আপনার খাবারের ভিতরে রাখে নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই হুমকি আর ধমকি দিয়েন না, কোনো আলেমকে দিবেন না, খবরদার। একটু ভুল পাইলেই তোমার রিজিক বন্ধ করে দিব। আল্লাহ তাআলা বলেন, তুমি সারা জীবন কত নাফরমানি আমার করছো, কোনোদিন তো তোমার রিজিক আমি বন্ধ করি নাই। আল্লাহু আকবার জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার একটা আদত ছিল, সে মেহমান নিয়ে খানা খাইতেন। একদিন মেহমান পান না, তো রাস্তার ভিতরে এক ইহুদিকে ধরে নিয়ে আসছেন। ইহুদিকে খানার সামনে একই প্লেটে বসাইছেন, এক পাশে পয়গম্বর ইব্রাহিম আর এক পাশে ইহুদি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম খাবার খান। খাবারের শুরুতে সে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু ইহুদি বিসমিল্লাহ বলে না, সে ভগবানের নামে খাবার খায়। নাউজুবিল্লাহ বলেন। সে ভগবানের নামে খাবার খায়। এবার ইব্রাহিম বলে, ইহুদির বাচ্চা ইহুদি, থাম, আমার প্লেটের ভিতরে তোর রিজিক নাই, আমি আল্লাহর নামে খাবার খাই আর তুমি ভগবানের নামে খাবার খাও। না না, এই প্লেট থেকে তোমাকে খাবার দেওয়া হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদিকে খাবার থেকে উঠাইয়া দিছেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতাকে তার কাছে পাঠাইয়া দিছেন। জিব্রাইল ফেরেশতা এসে বলে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ আপনাকে জাতির পিতা বানাইছেন। এবার একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, আপনার আমার জাতির পিতার নাম কি? সবাই একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কিন্তু কোরআনের কথা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বানাইছেন। এমন জাতির পিতা ইহুদিকে খাবার থেকে যখন উঠাইয়া দিছেন, এবার আল্লাহর ফেরেশতা ডাক দেয়া বলে, ইব্রাহিম, যেই মানুষটাকে আপনি খাবার থেকে উঠাইয়া দিছেন, ওই লোকটাকে আবার ধরে এই প্লেটের খাবার খাওয়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নির্দেশ দিয়ে দিছেন। শেষ পর্যন্ত পয়গাম্বর ইব্রাহিম দৌড়ায় গেছেন, ইহুদিকে আবার ধরে নিয়ে আসছেন, আবার খানাতে বসায়া দিছেন। এবার ইহুদি বলে, আমি তোমার খাবার ওই সময় পর্যন্ত খাবো না, যতক্ষণ পর্যন্ত তুমি আমার প্রশ্নের জবাব না দিবা। বলে, কি প্রশ্ন? বলে, তুমি আমাকে এই খাবার থেকে প্রথম কেন উঠাইয়া দিলা, আবার কেন তুমি আমাকে এই খাবার খাওয়ার জন্য ডেকে নিয়ে আসলা? ইব্রাহিম পয়গম্বর বলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার কাছে অর্ডার আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম না নেওয়ার কারণে তোমাকে আমি খাবার থেকে উঠে দিছিলাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডাক দে বলেন, এই ইব্রাহিম, যে ইহুদিকে তুমি তোমার খাবার থেকে উঠাইয়া দিলা, ওকে 70 বছর পর্যন্ত আমি লালন পালন করতেছি, কিন্তু আমার নাম না বলার কারণে কখনো এক সেকেন্ডের জন্য আমি আল্লাহ তাআলা তার রিজিককে বন্ধ করে দেই নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নাম না নিয়ে 70 বছর পর্যন্ত খাবার খাইছে, কিন্তু আমি খাবার বন্ধ করি নাই। আর একদিন আল্লাহর নাম না নেওয়ার কারণে তুমি তোমার রিজিক থেকে, তোমার প্লেট থেকে, তোমার খাবার থেকে ইহুদিকে উঠাইয়া দিলা, এটা আমার কাছে ভালো লাগে নাই। যাও ইব্রাহিম, তুমি ওই লোকটাকে আবার ডেকে নিয়ে এসে তোমার প্লেটে বসাইয়া দাও। এবার ইহুদি বলে, 70 বছর পর্যন্ত মূর্তি পূজা করছি, 70 বছর পর্যন্ত গির্জা ইবাদত করছি, আজও পর্যন্ত রবের পক্ষ থেকে, আজও পর্যন্ত আমার সৃষ্টিকর্তা যাকে মনে করছি তার পক্ষ থেকে কোনো সাড়া পাই নাই। আর আজকে তোমার মালিক আল্লাহ, তোমার মালিক রব আমাকে ডাক দিয়া খাবার খাওয়ার জন্য ডাকছে। ইব্রাহিম, তোমার ডান হাতটাকে সামনে আগাইয়া দাও, তোমার হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহান। এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আর বরকত, তার দয়ার করুণা এত বেশি। সুতরাং সামান্য একটু ভুলের কারণে কারো রিজিক বন্ধ করে দেওয়ার হুমকি, এই অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। যদি দিত, তাহলে ইব্রাহিম পয়গাম্বারকে ফেরেশতার মাধ্যমে সতর্ক করতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যার মাধ্যমে যতটুকুন রিজিক আল্লাহ তাআলা রাখছেন, তার মাধ্যমে আল্লাহ তাআলা ততটুকুন রিজিক তার কাছে পৌঁছাইবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আমার কথা যতটুকুন বুঝছেন আর না বুঝছেন, যদি না বুঝে থাকেন তাহলে আমি মনে করব এটা আমার মূর্খতার কারণে আপনাকে বুঝাইতে পারি নাই। আর যদি বুঝে থাকেন, আপনার ভিতরে যদি আকল থাকে, আল্লাহকে সাক্ষী রেখে বলি, অত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে, এই কথাটাকে বালিশের সাথে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন, ফিকির করবেন, আর চিন্তা করবেন আমার আচরণের মাধ্যমে, আমার কথার মাধ্যমে কোনো মুসলমান যেন কখনো কষ্ট না পায়। যদি আপনার আচরণ আর কথার মাধ্যমে অপর মুসলমান কষ্ট পায়, মনে রাখবেন কোনো দিন আপনি ওই মুসলমানের কাছ থেকে ক্ষমা না নেওয়া পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কথাটুকুন বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।